আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, বিবেকের চেয়ে বড় আদালত তো নাই। আর কটা দেখাবো আমি, আর কতগুলো দেখাবো যে রসুলের কারণে এরকম নামাজ পাইলাম, এরকম সেজদা পাইলাম, পাইলেন যে যাকাত তোমরা একজন আরেকজনকে দিবা, ধনী গরিবকে দিবে। আমি পর্দা দিয়া ডাইকা রাখছি, কবুল হইছে না না হইছে এটা পরে দেখবো, আজকে তোমাকে বেইজ্জত করতে চাই না।
এই ডোরের মনে করে যে ক্লিয়ার দিতে কত মেয়ার কম হয়, যে সেডো নাই পাশে 300 টাকা, সাইডে 500 টাকা, সিঙ্গেল ডোর।
আর এটাও কানে কানে বলে দিছে, আজকে যদি বেইজ্জত না করি তো কালকেও কিন্তু করবো না।
আর যদি আমরা যদি নিজেরা গ্যাপ বানাই তাহলে 200 টাকা ক্লিয়ার।
কার কারণে পাইলেন? হ্যাঁ বলেন, নবীর জন্য কতটুকু করলাম?
3 ফুটের ডোর 200 টাকা দিয়ে পরে যাওয়া হয় তা গ্লাস হলে গ্লাস,
এরকম যাকাত পাইলেন, এরকম যাকাত পাইলেন, এরকম হজ পাইলেন যে বাড়ির থেকে বাইরেতে দেরি, পা দিতে দেরি, মেহমান বানাইতে দেরি করে না।
হাইটে 500 টাকা, ডাবল ডোর হইলে 400 টাকা ক্লিয়ার।
আমার মেহমান, কার মেহমান?
গাড়ি মাপটা
হাজি কার মেহমান? জুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান। হজে গেছেন, এই জন্য দেখছেন না সৌদি আরবের সব জায়গায় লেখা কি? জুয়ুফুর, হ্যাঁ, জুয়ুফুর আল্লাহর মেহমান।
মাথামাতি করে দাও, কাজ করতে করতে মাথামাতি করে দেয়, কন্যার পর কন্যা কি কাজ করতে কদ্দুরা মাপ দেওয়ার কাজ করতে।
এই হজ তো কেউ পায় নাই, কার কারণে পাইছেন? হ্যাঁ, নবীজির কারণে। ওই নবীরে কি দিলাম? দাড়িটা তো রেখে দেখাইলাম না, পোশাকটা তো পরে দেখাইলাম না, পাঁচ ওয়াক্ত নামাজটা তো ঠিক মতো পরে দেখাইলাম না। যুবক, 14 তারিখে ফুল দেওয়ার লেগা পাগল হয়ে যাও, 31st নাইটে রাত মানানোর জন্য দেওয়ানা হয়ে যাও। আর তোমার জন্য মোহাম্মদুর রসুলুল্লাহ এখনো চোখের পানি ঝরাইতেছে রওজায় আতহার। বিশ্বাস হয় না? চলো আমার সাথে, আমি লোক দেখায় দিব তোমাকে। দুনিয়ায় যতদিন ছিল ততদিন ঝরাইছে, মৃত্যু লগ্নে আল্লাহ সান্নিধ্যে চলে যাবে, তখনও জড়াইতেছে, এখনো জড়াবে। আবুল্লাহ সমরকান্দি বলে কবর থেকে কানতে কানতে উঠবে। আমার তো মনে হয় আমার জাতির দিলের ভিতরে দিল নাই, পাথর পাথর পাথর। নাইলে দিল কেন কাঁপবে না, চোখ দিয়ে পানি কেন এই কথার পরে ঝরবে না যে নবী মোহাম্মদুর রসুলুল্লাহ কিয়ামতের রাজা, আল্লাহ মালিক বটে, রাজা আমাদের নবীজি রাসূল, যে কিয়ামতের দিন কবর থেকে উঠবে কানতে কানতে। আবুল সমরকান্দি রহমতুল্লাহ লেখছেন উঠবে, বাকি লম্বা হাদিস বললে তো ওলামায়ে কেরাম সইতেও পারবে না, অনেকে আঙ্গুল উঠায় দিবে। আজকেই ফেসবুকে লেখালেখি শুরু করবে যে উনি এটি পায় কোত্থেকে।
কিতাব তো পড়ে না, যেটি পড়ছে ওটির ভিতরে পায় নাই, মানে দুনিয়ার সব জায়গায় আর নাই, কিতাবে এনি শেষ। উনি পায় কোত্থেকে? তো যেটুক আছে ওটুক বলতেছি, বাকিটা বলবো না। হ্যাঁ, হায় হায় হায়, যে রসুলের কারণে মার পায়ের নিচে জান্নাত পাইছি। শাফি রহমতুল্লাহ আলাইহি পাও টিপতেন আর জান্নাত, পায়ে চুমা দিতেন, তালুতে মা কাইপা উঠতো, বলতো বেটা আমার পায়ের তালুতে পবিত্র ঠোঁট। বলছে না তো, না তো, না তো, তাইলে আমি আমার জান্নাতে চুমা দিয়ে স্বাদ নিতেছি। যে মার পায়ের নিচে জান্নাত, মেয়ের পায়ের নিচে, মেয়ের কাছে জান্নাত। হ্যাঁ, যে রসুলের কারণে এক করবেন 110 পাবেন। কত? হ্যাঁ, কোন উম্মতকে একের বদলায় এক দিছে, 10 দেয় না। কত? একের বদলায় 10 কার জন্য পাইতেছেন? হ্যাঁ, আপনি আর আমি কি দিছি? নিজের বিবেককে প্রশ্ন করেন। শুধু 10 দিয়ে তো আল্লাহ রাজি করতে পারে নাই, 10 দেওয়ার 10 বলার সাথে সাথে আল্লাহ একবারে বলে দিছে বেগারে হিসাব, হিসাব ছাড়া দিছে। এইবার তো খুশি, এইবার তো খুশি, হ্যাঁ এইবার তো খুশি। যে রসুলের কারণে আল্লাহর এরকম ব্যবহার পাইলেন। আমি একটা হাদিস দিয়ে বুঝাইতে চাইতেছি, আল্লাহ ব্যবহার করে। যে রসুলের কারণে আল্লাহর এরকম ব্যবহার পাইলেন। একটু আগেই বলছি আল্লাহ ব্যবহার করতেছে কেন? বন্ধুর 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 বন্ধু বন্ধুর আমারও উম্মত আল্লাহ রসুলের প্রিয়, আল্লাহ রসুলের তো আল্লাহ রসুল আল্লাহর বন্ধু, উম্মত রসুলের বন্ধু, তো উম্মত আল্লাহর বন্ধু। কাঁদতেছে, বলতেছে কান্দেন কেন? উম্মত এক বছর আগে তওবা করলে মাফ, মরার এক বছর আগে জিবরিল পারবো না, কয়েক মাস আগে তাও পারবো না, কয়েক সপ্তাহ আগে তাও পারবো না, কয়েকদিন আগে তাও পারবো না, 24 ঘন্টা পারবে না আমার উম্মত, পারবে না। কিন্তু চোখের পানিও থামে না। আল্লাহ বলতেছে হাত্তা ইউগারগির, এখন তো পারবে, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত মাপ চাইলে মাফ করে দিবে। যে রসুলের কারণে এটা পাইলেন, ওনার জন্য কি করলেন? শুধু মুখে বলতেছেন এস, রাগ হয় না, শুধু মুখে মুখে এস, তাহলে তো ওই কথাই সত্য হইল, বগল মে ইট মুহ মে শেখ ফরিদ।
আরে এই উম্মতরে তো কিয়ামতের দিনও সুযোগ দিবে। কি কি দিবে? কি কার কারণে দিবে? বন্ধুর কারণে। একটা দেখাইতেছি, বড়টা সবচেয়ে। এই উম্মতকে বন্ধুর কারণে কিয়ামতের দিন আমাদেরকে মাঠে দাঁড় করাবে না, পাশে পক্ষে স্টেজে দাঁড় করাবে। স্টেজে পাশে পক্ষে সাক্ষী হিসাবে স্টেজে দাঁড় করাবে। সুহাদা আলান নাস। যেই নবীর কারণে এত বড় মর্যাদা পাবো, তাহলে আমরা কি দিব? নবীজির কারণে তো এক নেকি দিয়ে এই উম্মত পার হবে, নেকি ছাড়াও পার হবে। কি এক নেকি দিয়ে পার হবে? একজনের এক নেকি থাকবে আর আরেকজনের এক নেকি দরকার হবে। আল্লাহ ওরে ছেড়া দিবে, যা এক নেকি নিয়ে আয়, দেখি কিয়ামতের মাঠে কে দেয়। তো সবার কাছ থেকে ঘুরা নৈরাশ হয়ে যখন ফিরবে, তো অপরিচিত একজন ডাকবে, এদিকে আয়। যাবে, বলবে চেহারার এই অবস্থা কেন? বলে কি লাভ হবে, তোমার তো চিনি না। জাগরে চিনি তাদের কাছে বলতে বলতেই তো চেহারার এই অবস্থা। তারে বল না পাগলা, কাজও লাগলেও লাগতে পারে, পচা শামুকেও পাও কাটতে পারে, বল।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। আপনার অবস্থা?
তো জিদের ঠেলায় কইব একটা নেকি লাগবে, একটা নেকি। তাইলে কি?
আসলাম তো মাস্টার এলাকায় নড়াইল।
তাইলে আমার জান্নাত। তো যাবে, হাত দিবে আর এক নেকি বাইর করে কইব লয়া যা, ভাগেন থেকে, এক নেকির লেগে চেহারার এই অবস্থা, গেলি এন থেকে।
আপনার বাড়ি? আহ।